এবার পুলিশের গুলিতে নিহত মীর মাহফুজ রহমানকে নিয়ে শোক বার্তা দিয়েছেন ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ফাইবার, যেটা ইতিহাসের পাতায় এবার প্রথম। হ্যাঁ, আমি বলতেছি সেই মাহফুজ ভাইয়ের কথা, যে এক হাতে বিস্কুটের প্যাকেট আর এক হাতে পানির বোতল নিয়ে বলতেছিল যে ভাই কারো পানি লাগবে, কারো পানি লাগবে।
গত 18 জুলাই পুলিশের গুলি এসে লাগে তার কপালে এবং ডান পাশ দিয়ে বেরিয়ে যায়। হসপিটালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তার সহপাঠীরা এ যেন বিশ্বাস করতে পারছে না যে মীর মুগ্ধ আমাদের মাঝে আর নেই।
ফ্রিল্যান্সিং করে দেশে ডলার নিয়ে আসা সেই ছেলে আর আমাদের মাঝে নেই। মেধাবী মীর মাহফুজ রহমান মরেও যেন বেঁচে রইলেন হাজারো মানুষের হৃদয়ে। এরকম সোনার ছেলে কয়জনের ঘরে জন্ম নেয় যে এক হাতে বিস্কুটের প্যাকেট আর এক হাতে পানির বোতল নিয়ে মৃত্যুর আগে পর্যন্ত বলছিল পানি লাগবে ভাই, কারো পানি লাগবে। সবই যেন এখন স্মৃতি হয়ে গেছে। গত বুধবার ফাইবার তার অফিসিয়াল ফেসবুক পেজে জানায়, আমাদের ফাইবার সদস্য মৃত্যুর সংবাদ আমরা অনেক শোকের সঙ্গে জানাচ্ছি। মীর মাহফুজ গত সপ্তাহে মৃত্যুবরণ করেছেন। রেখে গেছেন তার বাবা মা এবং ভাই বোনকে। তিনি ছিলেন একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার। তার জ্ঞান, দক্ষতা, প্রতিভা গড়ে তুলেছেন ফাইবারে তার ছোট্ট একটি ব্যবসা। শুধু তাই নয়, তিনি আগ্রহী ভ্রমণকারী ছিলেন, ভালো ফুটবলারও এবং বাংলাদেশের একজন স্কাউট এবং সত্যিকারের মানবতাবাদী। মীরকে আমরা অনেক মিস করব। তার পরিবারের সদস্য এবং বন্ধুদের প্রতি রইল অনেক দোয়া। এই ছিল ফাইবার থেকে আসা মীর মাহফুজের প্রতি মেসেজ।